আমন ধান বিঘা প্রতি পনেরো থেকে উনিশ কুইন্টাল ধান হবে। তোমরা যদি আমন ধান ভালোভাবে চাষ করো, আমি তোমাদের এই ভিডিওতে দেখে দেবো তোমরা আমন ধান কিভাবে চাষ করবে। ফুল পদ্ধতি তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের উল্লেখ করে দেবো, কোন কোন বীজ রাখবে, কোন কোন ধান বুনবে কোন মাটিতে, আমি তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমন ধান মূলত আমন ধানের ফলন বৃদ্ধিতে করণীয়। আমন শব্দটির উৎপত্তি আরবি শব্দ আমান থেকে, যার অর্থ আমানত, অর্থাৎ আমন কৃষকদের কাছে একটি নিশ্চিত ফসল। আমন ধান মূলত দুই প্রকার, এক নম্বর হলো রোপা আমন, দুই নম্বর বোনা আমন। রোপা আমনের জন্য জমিতে চারা প্রস্তুত করে সেই চারার ক্ষেত্রে রোপণ করে ধান উৎপন্ন হয় বলে এর এরূপ নাম রোপা আমন। বোনা বোনা আমন ছিটিয়ে বোনা হয়। প্রতিকূল পরিবেশ চাষযোগ্য জাত। খরাপ্রবণ এলাকায় ব্রি ধান ছাপান্ন, ব্রি ধান সাতান্ন, ব্রি ধান ছেষট্টি, ব্রি ধান একাত্তর বন্যাপ্রবণ এলাকার জন্য উপযোগী। বন্যাপ্রবণ এলাকার জন্য উপযোগী জাতগুলো হলো ব্রি ধান একান্ন, ব্রি ধান বাউন্ন, ব্রি ধান উনআশি, এছাড়াও ব্রি বাইশ। এই ধানগুলি তোমাদের চাষ করতে হবে। এবার আমরা আলোচনা করব বীজ তোলা ও বীজ বপনের সময়। উঁচু এবং উর্বর জমিতে বীজ তোলা তৈরি করতে হবে, যেখানে বন্যার পানি ওঠার সম্ভাবনা নেই। যেসব এলাকায় উঁচু জমি নেই সেই সব এলাকায় ভাসমান বীজ তোলা তৈরি করার জন্য পরামর্শ দেয়া যেতে পারে। দীর্ঘ, মধ্যম ও স্বল্প জীবনকালের জাতের জন্য আলাদা আলাদা স্থান ও সময়ের বীজতলায় বপন করতে হবে। এবার আমরা আলোচনা করব আমন বীজতলায় রোগ ব্যবস্থাপনা। আমন বীজতলায় বাকানি রোগ দেখা দিতে পারে। বাকানি রোগাক্রান্ত ধানের চারা হালকা সবুজ লীল লিকে ও স্বাভাবিক চারার চেয়ে অনেকটা লম্বা হয়ে অন্য চারার উপরে ঢলে পড়ে। আক্রান্ত চারাগুলো ক্রমান্বয়ে মারা যায়। আক্রান্ত চারার নিচে গিট থেকে অস্থানিক শিকড়ও দেখতে দেখা যেতে পারে। দমন ব্যবস্থাপনা। বাকানি রোগ দমনের জন্য ওটো স্টিন পঞ্চাশ ডব্লিউপি বা নয়ন দ্বারা বীজ অথবা চারা শোধন করতে এক লিটার পানিতে তিন গ্রাম অটোস্টিন পঞ্চাশ ডব্লিউ বা নইন মিশিতে মিশিয়ে তাতে ধানের বীজ অথবা চারা দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখা হবে। আক্রান্ত গাছ সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে। বীজতলা হিসেবে একই জমিতে ব্যবহার না করা। এবার আমরা আলোচনা করব চারা রোপণ। লাইন বা লাইন বা সারিবদ্ধভাবে চারা রোপণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণ আলো ও বাতাস চলাচলের জন্য উত্তর দক্ষিণ বরাবর সারি করে লাগালে ভালো। সাধারণ সাধারণ সারি থেকে সারিয়ে সাধারণ সারি থেকে সারির দূরত্ব পঁচিশ সেমি আট ইঞ্চি ও গুছিয়ে থেকে গুছি থেকে গুছিয়ে দূরত্ব পনেরো সেমি রাখলে ভালো ফলন পাওয়া যাবে। এবার আমরা আলোচনা করব চারার বয়স। আলোক সংবেদনশীল দীর্ঘ মাধ্যমে মেয়াদি জাতগুলোর চারার বয়স হবে কুড়ি থেকে পঁচিশ দিন। আলোক অসংবেদনশীল স্বল্প মেয়াদি জাতগুলোর চারার বয়স হবে পনেরো থেকে কুড়ি দিন। এবার আমরা আলোচনা করব রোপণের সময়। এবার আমরা আলোচনা করব রোপণের সময়। রোপা আমনের আলোক অসংবেদনশীল দীর্ঘ ও মধ্যম মেয়াদী জাতগুলোর উপযুক্ত রোপণের সময় হচ্ছে পনেরোতে পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট। তাছাড়া প্রতিদিন বিলম্বের জন্য ফলন কমে যাবে। আলোক অসংবেদনশীল স্বল্পমেয়াদী জাতগুলোর উপযুক্ত রোপণের সময় হচ্ছে পনেরোই জুলাই থেকে পঁচিশে আগস্ট। এই সময়ের আগে লাগালে ইঁদুর ও পাখির আক্রমণ করে না। এইবার আমরা আলোচনা করব স্বরূপ সেচ। আমন চাষাবাদ পুরোটাই বৃষ্টির উপর নির্ভর। তবে প্রতি বছর সকল স্থানে বৃষ্টিপাত একরকম হয় না, এমনকি একই বৎসরে একই স্থানে সবসময় সমানভাবে বৃষ্টিপাত হয় না। আমন মৌসুমে বার্ষিক বৃষ্টিপাতের প্রায় আশি পার্সেন্ট হয়ে থাকে, যা আমন আবাদের জন্য যথেষ্ট। তবে আমনের বৃষ্টিপাত সময় মতো না হলে ফলনে ফসলের ক্ষতি হতে পারে। বৃষ্টি নির্ভর ধানের জমিতে যে কোনো পর্যায়ে সাময়িকভাবে বৃষ্টির অভাবে খরা হলে অবশ্যই সম্পূরক সেচ দিতে হবে। প্রয়োজনে সম্পূরক সেচের সংখ্যা একাধিক হতে পারে, তা না হলে ফলনে মারাত্মক প্রভাব পড়বে। এবার আমরা আলোচনা করব সার কীরকম দিতে হবে।
আবহাওয়া ও মাটির উর্বরতার মান যাচাই যাচাই এবং ধানের জাত, জীবনকাল ও ফলন মাত্রার উপর ভিত্তি করে সারের মাত্রা ঠিক করা যায়। আলোক অসংবেদনশীল দীর্ঘ মধ্যম মেয়াদী জাতের ক্ষেত্রে বিঘা প্রতি ইউরিয়া ও D A P, T S P, A M P, gypsum যথাক্রমে ছাব্বিশ, আট, চোদ্দ, নয় কেজি হিসেবে প্রয়োগ করতে হবে। জমির তৈরির শেষ চাষে সমস্ত এমপি ও ডিএপি প্রয়োগ করতে হবে। আগাছা ব্যবস্থাপনা। ধান ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত আগাছা মুক্ত রাখতে হবে, মুক্ত রাখতে পারলে ভালো ফসল পাওয়া যায়। হাত দিয়ে, নিড়ানি যন্ত্র দিয়ে এবং আগাছানাশক ব্যবহার করে আগাছা দমন করা যায়। রোপা আমন ধানের সর্বোচ্চ দুইবার হাত দিয়ে আগাছা দমন করতে হয়। পোকামাকড় ব্যবস্থাপনা। নিবিড় চাষাবাদ ও আবহাওয়ার জনিত কারণে আমনে পোকামাকড় প্রভাব ও আক্রমণ বেড়ে যেতে পারে, ফলে ক্ষতিকর পোকা দমন এবং ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বাড়াবে। এলা এলাকা ভেদে আমনের মুখ্য পোকাগুলো হলো মাজরা পোকা, ফড়িং, সাদা পিঠ গাছ ফড়িং। এইগুলি আমরা ওষুধ দিয়ে নিবারণ করব। এইবার আমরা আলোচনা করব ফসল কাটা ও মাড়াই সংরক্ষণ। শীর্ষে ধান পেকে গেলেই ফসল কাটতে হবে। একাধিক পাকা অবস্থায় ফসল কাটলে অনেক ধান ঝরে পড়ে, শীষ ভেঙে যায়। শীষ কাটা লেদা পোকা এবং পাখির আক্রমণ হতে পারে, তাই মাঠে গিয়ে ফসল পাকা পরীক্ষা করতে হবে। ধান কেটে মাড়াই করার পর অন্তত চার থেকে পাঁচবার রোদে শুকিয়ে নিতে হবে। ভালোভাবে শুকানোর পর ঝেড়ে নিয়ে গোলাজাত বা সংরক্ষণ করতে হবে। এইবার হলো আমাদের মেন ফান্ডা, ধানের বীজ সংরক্ষণ। ভালো ফলন পেতে হলে ভালো বীজের প্রয়োজন। আমন মৌসুমে নিজের বীজ নিজে রেখে ব্যবহার করাই উত্তম। এ কথা মনে রেখে কৃষক ভাইদের ঠিক করতে হবে কোন জমির ধান বীজ হিসেবে রাখবেন। যে জমির ধান ভালোভাবে পেকেছে, রোগ ও পোকামাকড় আক্রমণ হয়নি এবং আগাছানা মুক্ত, সে জমিতে ধান বীজ হিসেবে রাখতে হবে আমাদের। তোমরা যদি এইরকম কৃষি পদ্ধতি করো তাহলে তোমাদের পনেরো থেকে উনিশ কুইন্টাল ধান তোমাদের নিশ্চিত হবে। তোমরা এইভাবে মনোযোগ দিয়ে চাষাবাদ করবে।